মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই
যার যার বড়মা সবার। তো 64 কিলোমিটার পার করে আমরা চলে এসেছি হচ্ছে নৈহাটির সেই
তোমাকে কথা দিলাম।
নৈহাটি থেকে আবার ব্যাক করলাম দক্ষিণেশ্বর। তো চলো সামনে মা ভুবনেশ্বরীর মন্দিরটা তোমাদের দেখাই, তারপরে আবারও ফিরে আসছি।
কিছু সিনেমেটিক শট।
কিছু সিনেমেটিক শট, চলো।
মাগো তোর নয়নে সবার তরে দেখ।
নতুন একটা সকাল আর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? সব আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে বুঝতে পারছো ওয়েদারটা কেমন। এখন বাজে হচ্ছে 6:30টার মতো, 6টা 30 মিনিটের কাছাকাছি। আর আমরা চলে এসেছি কোমাগাতুমারু বজবজ স্টেশন। কারণ হচ্ছে আজকে আমরা যাব হচ্ছে 7টা 12 লোকাল ধরে নৈহাটি, budge budge to naihati যাব। ওখানে গিয়ে আমরা দেখবো হচ্ছে ধর্ম হোক যার যার বড় মা সবার। তোমরা অলরেডি থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছো আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমার সাথে রয়েছে হচ্ছে it's Pritha with. তারপরে কি এখানে দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে পড়লাম। আর এ দেখো এ ছুটে ছুটে পালাচ্ছিল, তারপর চলে এলো। আর এখানে আমরা অনেক গল্প করতে করতে গেলাম সবাই মিলে। কোথাও বেরিয়ে ফটো না তুললে হয়, তাই না? আমরা সবাই মিলে কিছু কিছু ফটোও তুললাম।
সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি, সাজো সাজাও এমন করে বুঝতে নারী কেমন তুমি।
Budge budge to naihati local ধরে আমরা চলে এলাম ফাইনালি নৈহাটি বড়মার কাছে। ধর্ম হোক যার যার বড়মা সবার। তো 64 কিলোমিটার পার করে আমরা চলে এসেছি হচ্ছে নৈহাটির সেই বিখ্যাত মন্দির মা বড়মার কাছে। আর এখানে আছে পৃথা। পৃথার মনটা খারাপ, কারণ ও একটু মাথা একটু ডিস্টার্বে আছে, ঠিক আছে। আর এখানে এই দুটো পুচকি আছে, হাই করে দাও। তো এখানে তোমরা স্টেশন থেকে বেরিয়ে টোটো বা অটো অনেক কিছুই পেয়ে যাবে, মাত্র 10 টাকার বিনিময়ে যেতে পারো। কিন্তু আমরা যাবো না, যেহেতু 4 মিনিটের রাস্তা, চারিদিকে হচ্ছে প্রসাদ থেকে স্টার্ট করে সব রকম সরঞ্জাম পাওয়া যাচ্ছে, ঠিক আছে। স্টেশন থেকে পুরো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে, বেরিয়েই পুরো একদম এক্সিট হয় যেই পথটা সেটা দিয়েই আর কি বেরোবে। বেরোলে তোমরা সোজা রাস্তা পুরো দেখতে পাবে। আর কাউকে জিজ্ঞাসা করলেও বলে দেবে, বা সঙ্গে সঙ্গে ম্যাপে সার্চ করে নেবে যে নৈহাটি বড়মা, সঙ্গে সঙ্গে লোকেশান দেখিয়ে দেবে। মাত্র 4 থেকে 5 মিনিটের রাস্তা।
কত দর্শনার্থী এখানে সকাল সকাল ভিড় জমিয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:18-র কাছাকাছি, ওই 9:20 ধরো। আর এখানে দেখো আটতে, এখানে দেখো তোমরা সব প্রসাদ সব কিছু পেয়েই যাবে। জবা ফুল থেকে স্টার্ট করে প্যারা আছে এবং বড় মায়ের পটেও আছে, 20 টাকা 10 টাকা করে যেমন এটা প্রাইস। আর এখানে আছে পৃথা, পৃথা হাই করে দে। মারলাম এক ঘা, ও মুখটা কেমন করে আছে। আর কেন আজকে আমরা এসছি এটা বলে রাখি, পৃথার মা বাবা অর্থাৎ কাকা কাকিমার আজকের অ্যানিভার্সারি, তো কংগ্রেচুলেশনস। কত বছর রে পৃথা? 21 বছরের অ্যানিভার্সারি। তো তার জন্যেই মেনলি পুজোটা দিতে আসা। আর অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল বড় মার কাছে। অ্যাকচুয়ালি আমি যখন শ্যামসুন্দরী মায়ের কাছে গিয়েছিলাম তখন হচ্ছে আর কি বড় মায়ের কাছে আসারও ইচ্ছে ছিল আর কি, ঠিক আছে, তো তাই জন্য চলে এলাম।
জয় মা তারা, তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
পটের মধ্যে ছবিটা আছে, এই ছবিটাই কিন্তু কালী পুজোর সময় হয়, পুজো হয়। আমরা লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে কতগুলো লাইন, এখানে স্টিলের পুরো মার্কেট করা আছে চারিদিকে, ঠিক আছে। আর এই পৃথা পৃথা শুধু হাসছে আর মন খারাপ করে আছে। মন খারাপের কারণ আছে, কারণ এই বয়সে সবারই মনটা খারাপ হয়, কি তাই তো? কত দর্শনার্থীর সমাগম ঘটেছে এখানে। হ্যাঁ, শিখিয়ে দিচ্ছে আমাকে। এই সাইড থেকে লাইন স্টার্ট হচ্ছে, ঠিক আছে।
তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা।
তো মন্দিরের আমরা ভিতরে আছি, এখানে যদিও বা নো ফটোগ্রাফি করা আছে, তো এখন মন্দিরে সেরকমভাবে ভিড় নেই বলে আমরা পুরো এখানে দাঁড়িয়ে আছি। আর সামনেই হচ্ছে মা বড়মা। চলো তোমাদের একটু সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখাই, তারপরে আবারও ফিরে আসছি।
চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া, তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ।
ভালোই লাগছে, আমরা বড় মাতে পুজো করতে এসেছি।
কটার সময় বেরিয়েছিলেন?
সকালে 7টার সময় বেরিয়েছি।
আচ্ছা, ট্রেনে কতক্ষণ লাগলো তবু?
2 ঘন্টা না, 2 ঘন্টা 3 ঘন্টার কাছাকাছি।
2 ঘন্টারও বেশি। আর পুজো দিচ্ছেন কেমন, পুরো সুষ্ঠুভাবে তো?
পুজো, হ্যাঁ, সুস্থভাবেই দিচ্ছি পুজো।
আচ্ছা, আর এখানে লাইন কেমন হয় বলুন একটু?
লাইনে প্রচুর লাইন হয়।
আচ্ছা,
তুমি এর জন্য পিছনে চলে গেছো আর আমরা খুঁজি।
আমরা এতক্ষণ ধরে খুঁজছি, ঠিক আছে, গোলাপ ফুল কিনতে ঢুকে গেছে এই দুজনের অ্যানিভার্সারি বলে,
তোমাদের জন্য না, আমি বাবা মাকে দেওয়ার জন্য নিয়েছি।
আর আমরা দিকে খুঁজে পাগল। এই গোলাপ ফুল কিনেছে, এই দুজনের হচ্ছে অ্যানিভার্সারি, ঠিক আছে, ওই জন্য অ্যানিভার্সারি পালন করবে বলে গোলাপ ফুল কিনতে ঢুকে গেছে, আর আমরা এদিকে খুঁজে পাগল। পৃথা কেমন লাগছে বল?
কেমন যেরকম এক্সপিরিয়েন্স হয় সেরকম।
হ্যাঁ পাগলি। প্রতি বছরের মতোই কাকু কাকিমারা দক্ষিণেশ্বরে আসে, তাই জন্য আবার দক্ষিণেশ্বরে ব্যাক করতে হলো। নৈহাটি থেকে আমরা ব্যাক করলাম দমদম, দমদম থেকে এখানে দক্ষিণেশ্বরে এলাম। আর এখানেই লাঞ্চটা শেষ করছি। আর এখানে দেখো রিলস বানানো হচ্ছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। কি আর এই আলুর দম, আর এখানে মিনি বিড়াল আছে। আর ভাই হাই করে দাও, তুমি ব্লগে আছো, ঠিক আছে? এ আমাকে বলছে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবে, আমার একটা কি বলে ওটাকে, পেন্ট ড্রয়িং করে, তাই জন্য। আমি ঠিক আছে, তাই তোমাকে শিখিয়ে দেবো। কেমন লাগছে বলো? লজ্জা পাচ্ছে।
ফাইনালি আমরা রেস্ট নেওয়ার পরে চলে এসেছি মা ভুবনেশ্বরীর কাছে পুজো দিতে।
রাইট,
প্রথমে গিয়েছিলাম নৈহাটি, তো আজকেই আমি একটু ভিডিওতে আসতে বাধ্য হলাম কারণ সিনন্দা খুব রিকোয়েস্ট করলো, তাই।
হ্যাঁ এই দেখো আমার ফোনটার মধ্যে চার্জ নেই মেনলি। প্রীতার ফোনে এখন শ্যুটটা হচ্ছে, ওর থেকে আমি শর্টগুলো নেবো নিয়ে। আর এখানে আমরা এখন আছি হচ্ছে, পিছনে তোমরা দেখতেই পাচ্ছ রামকৃষ্ণদেব, আর ওখানে হচ্ছে সিংহদুয়ার। ওই দিক থেকে আমরা বেরিয়েছি, যেটা এক্সিট পথ হয়, এখানে যেটা পার্কিং আছে, পার্কিং থেকে আমরা এখানে কোনো কিন্তু গেট খোলেনি, ঠিক আছে। আমরা সব যারা দর্শনার্থী আছে সব ভর্তি এই সাইডে, সব পুজোর ডালা সামগ্রী নিয়ে ভর্তি হয়ে গেছে, এই সাইডে লাইন দিচ্ছে। আর আমরা সব একটু টায়ার্ড হয়ে পড়েছি, কারণ সকাল থেকে সেই জার্নি শুরু করেছি। 7:12 ট্রেন ধরে নৈহাটি লোকাল, নৈহাটি থেকে আবার ব্যাক করলাম দক্ষিণেশ্বর। তো চলো সামনে মা ভুবনেশ্বরীর মন্দিরটা তোমাদের দেখাই, তারপরে আবারও ফিরে আসছি।
কিছু সিনেমেটিক শট।
কিছু সিনেম্যাটিক শট, চলো।
মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া, তারা তুই ছাড়া।
এই মাত্র গেট খোলার পরে আমরা পুজো দিতে চলেছি মায়ের কাছে।
এখন ওই 4টে 4:30-এর মতো বাজে।
তো যখন যে টাইমে এসেছিলাম তখন গেটটা খোলা ছিল না, এতক্ষণ রেস্ট নেওয়ার পরে গেটটা খুলতে ভীষণ লাইন পড়েছে। এখন লাইন দেবো।
আমরা যে পিছন দিকে গেট সেটা দিয়ে লাইন দেবো, কারণ হচ্ছে সামনের গেট এখনো বন্ধ আছে, ঠিক আছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এখানে প্রীতা কিন্তু হাঁপিয়ে গেছে, তার জন্য কি করছে দেখো। এই
হাই রে ভিডিও
সোজা হয়েছে, ইলেকট্রিক আছে, সব খাবি। তো চলো দেখতে থাকো, পুজো দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ টিপ।
তোলো, ওপরে তোলো, ওপরে না, নিচে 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 নামাও, নিচে নামাও, নিচে নামাও।
अरे कहना क्या चाहते हो?
মন্দিরে দেখা যায়।
আমাদের কিন্তু অনেকগুলো ভিডিও ফিডিও করা হয়ে গেল, ঠিক আছে। আমরা এখন যাব হচ্ছে ঘাটের দিকে, এদিকে আর কি গঙ্গা ঘাট আছে, ওখানে গিয়ে পুজো দেবো। পুজো মানে একটু হালকা পা হাত ধুয়ে নেবো, নিয়ে একটু মাথায় গঙ্গার জল ঠেকাবো, ঠিক আছে।
দেখো, হ্যাঁ, গঙ্গার জল পড়ছে।
আর এখানে হচ্ছে এই মন্দির, আর এই পিকনিকটা খুব জ্বালাচ্ছে।
ভালোবেসে কথা রাখবো।
আমরা দক্ষিণেশ্বরে এসেছিলাম।
প্রথমে গিয়েছিলাম বড়মার কাছে,
দক্ষিণেশ্বর থেকে, হ্যাঁ, প্রথমে গেছিলাম বড় মার কাছে, বড় মার কাছ থেকে এসে দক্ষিণেশ্বর আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দক্ষিণেশ্বর মন্দিরে দর্শন করে এবার আমরা বাড়ির দিকে রওনা।
বাড়ির দিকে রওনা। এখন যাব হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন, ওখান থেকে আমরা ট্রেন ধরে যাব হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার বজবজ লোকাল। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, আর দেখতে আর বলবো না।
ওকে ওকে,
তো চলো, তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
হ্যাঁ, ওকে, বাই।
টাটা।